হ্যালো বন্ধুরা, আমি ঠাকুর দেখা শুরু করে দিলাম চতুর্থীর রাত থেকে, আমি আমার সাথে বাবাই। তো প্রথমে আমরা শুরু করলাম হচ্ছে উল্টোডাঙ্গা টু গৌরীবেরিয়ার সমস্ত ঠাকুরগুলো। তো একদম উল্টোডাঙ্গার মুখেই উল্টোডাঙ্গা সংগ্রামী, যেটা অসাধারণ প্রত্যেকবারের পুজো হয়, এবারের পুজোর থিমও অসাধারণ। আর তার সাথে মায়ের প্রতিমা দেখলে তোমাদের মন একদম আনন্দে ভরে যাবে। তো চলো তোমাদের ভ্লগটা দেখাই। আর আমার ভ্লগে এখন থেকে দুর্গাপুজোর যে কটা প্রতিমা আমি দেখেছি সমস্ত প্রতিমা নিয়ে থাকছে তোমাদের জন্য ভ্লগ। তো তোমরা ঘরে বসেই দুর্গাপুজো দেখতে পারবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তোমরা যারা যারা শ্রীভূমি ঠাকুর দেখতে আসছো বা দক্ষিণদাঁড়ি ঠাকুর দেখতে আসছো, তারা এই গৌরীবেরিয়া টু লেক টাউনের সমস্ত উল্টোডাঙ্গা বা লেক টাউনের সমস্ত ঠাকুরগুলো কিন্তু অবশ্যই দেখো। প্রত্যেকটা থিমের ঠাকুর হয়, প্রত্যেকটা দারুণ, সেটা তোমরা ভ্লগ দেখেই বুঝতে পারছো। আর যদি ভ্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আমারও ভ্লগ করতে আরও বেশি ভালো লাগবে, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনতে এবং সুন্দর সুন্দর প্রতিমা পুজোর থিম দেখাতে দারুণ লাগবে। আর এই বছরের লেটেস্ট থিম হচ্ছে ম্যাক্সিমাম প্যান্ডেলে কিন্তু লাইভ দেখতে পাচ্ছ, এমনকি এখানেও কিন্তু লাইভ রয়েছে। দেখো দুজন কিন্তু লাইভে রয়েছে, মানে লাইভ পারফরমেন্স কিন্তু এখন প্রচুর প্যান্ডেলে দেখা যাচ্ছে। এই মণ্ডপে এসে প্রতিমা তো দেখে তোমাদের মন ভালোই লাগবে। আর প্রতিমার সাথে সাথে কার্তিককে এত কিউট লাগছে, মানে কৃষ্ণরূপে কার্তিক রয়েছে মায়ের কোলে, সেটাও দেখাচ্ছি। দেখো তোমাদের সত্যিই খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগছে। তোমরা কারা কারা এই মণ্ডপটা এসছিলে লেকটাউন সংগ্রামী ক্লাব, বা কারা কারা এখনও পর্যন্ত আসোনি অবশ্যই জানিও। যারা এসছো তারা কমেন্টস করো, আর যারা আসোনি তারা ভ্লগটা দেখে নাও, যেন পরের বারেই অবশ্যই তোমরা এসো, কারণ এখানে প্রত্যেকবারই দারুণ দারুণ পুজোর থিম হয়।